আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি আজকে কি কিনতে চলেছি। তো গাইস বেশি দেরি করব না, তো গাইস চলেন যাওয়া যাক। তো গাইস দেরি না করে বের হয়ে পড়লাম আমি আর মাহিম। তো আমরা আমাদের বাড়ি থেকে রিক্সা নিয়ে আমরা বাইপাস এসে বাসে উঠে পড়লাম। তো গাইস আমরা মেট্রো রেলে চলে আসছি। তো এখন আমরা যাই টিকিট কাটবো। তো আইসে মেট্রো রেলের ভিতরে ঢুকেই দেখি এত বড় সিরিয়াল। তো কি করব, তো কতক্ষণ সিরিয়ালে দাঁড়িয়ে থেকে দুইটা টিকিট নিলাম। তো মাহিমের হাতে দেখতেই পারছেন দুইটা টিকিট। তো আমরা টিকিট নিয়ে এসে লিফট দিয়ে আমরা তিনতলায় উঠে পড়লাম, কারণ তিনতলায় হলো স্টেশন। তো আসার পরেই দেখি আমরা ট্রেন প্রায় চলে এসে পড়েছে। ট্রেন থামার পর আমরা ফাইনালি ট্রেনে উঠে পড়লাম। তো ট্রেন থেকে বাইরের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এটা হলো ট্রেন ট্রেনের ভিতরের দৃশ্য। তো ফাইনালি গাইস আমরা মিরপুর দশে প্রায় চলে আসলাম। তো আইসে আমরা একটি রিক্সা নিয়ে আমরা সাইকেল প্যারাডাইসের উদ্দেশ্যে রওনা হলাম। তো সাইকেল প্যারাডাইসে প্রায় চলে আসছি। তো ভিতরে ঢুকে আমার এই হেলমেটটা পছন্দ হলো, তো এই হেলমেটটা আমি কিনবো।
আসসালামু আলাইকুম ভাই। আহ, ভাই আজকে অনেক দূর থেকে আসছে, গাজীপুর থেকে আসছে হেলমেট কেনার জন্য। আমাদের এখানে অনেক হেলমেট আছে স্টান্টের জন্য বা বাইসাইকেল মোটরসাইকেল ইউজ করার জন্য হেলমেট আছে, কোয়ালিটিফুল হেলমেট। এটা হচ্ছে ইডিএক্স ব্র্যান্ড। ইডিএক্স ব্র্যান্ডের অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। তো ভাই এটা খুব পছন্দ হয়েছে, তো এটা আজকে ভাই নিতে আসছে। এটার প্রাইস হচ্ছে পাঁচ পাঁচ হাজার টাকা করে। তো আর অনেকগুলো আছে। ভাই আপনার কাছে কেমন লাগছে হেলমেটটা?
আমার কাছে অনেক ভালো লাগছে, টিকসই আছে ভালো, এটা এটা অনেক শক্তপোক্ত একটি জিনিস। তো সবাই আসতে পারেন, হেলমেটটা নিতে পারেন এই জায়গা থেকে। তো সবাই এটার ডিটেলস আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো
তো ভাই এটা ইউজ করবেন, ইউজ করে অবশ্যই রিভিউ দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। তো গাইস আমার কষ্টের টাকা চার হাজার টাকা দিয়ে আমি আজকে একটা হেলমেট কিনছি। তো আমার ও পাঁচ হাজার টাকা একটা বিকাশ আমি দিয়ে দিচ্ছি আগের থেকেই।
চার হাজার টাকা না, পাঁচ হাজার টাকা ভাই, এক হাজার টাকা বিকাশ আসছে।
তো গাইস পাঁচ হাজার টাকা নিয়ে নিল, আমার অনেক কষ্ট লাগছে গাইস।
আমার অনেক খুশি লাগতেছে কারণ আমি পাইছি।
তো তো গাইস দেখেন আমার বড় ভাই আমাকে গিফট দিবে।
নেন ভাই, গিফট দিলাম।
তো
এটা এটা হচ্ছে ঈদের বকশিস।
ঈদের বকশিস দুইশো টাকা।
আবার আপনারা চান না কিন্তু, এটা জাস্ট ঈদের সময় দিলাম।
তো গাইস বড় ভাই এখন আমি চলে যাবো। তো গাইস।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ রিভিউ দিবেন সামনে আমাদের।
তো গাইস বিদায় নিয়ে আমরা এখন বের হয়ে পড়লাম। তো এটা হলো এই যে আমার শখের হেলমেটটি। তো হেলমেটটি নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা প্রায় মেট্রো রেল স্টেশনে চলে আসলাম। আসা দেখি গাইস কোনো মানুষ নেই, একবারে নীরব। তো গাইস অনেকক্ষণ লেট করার পর ফাইনালি আমাদের সামনে ট্রেন এসে পড়লো। তো আমরা ট্রেন নিয়ে উঠে পড়লাম। তো আমাদের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। তো গাইস আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন।